পাশত বসিনু, পাশের বাগে একটা মেয়ে বইছে। মেয়েটা আমাকে এমনভাবে তাকাই আছে ভাই, বুঝা আইছি যে মানে একবার মনে মনে আছে আমি মুগ্ধ হয়ে গেছি আর কি, মুগ্ধ হয়ে মুগ্ধ হয়ে গেছি হয়। ঠিক আছে, তো মেয়েটা মুগ্ধ হয়েছে, ভালো কথা, মুখ ফুটে কবি আবি তো, তো ভালোবাসো না কি হেন তেন, মুখ ফুটে তো কবি আবি। তো আমরা আমি কি এখন একটু হালকা ভাব নিনু, চুল টুল হালকা ঠিক করে নিনু, দেখতে মুখ ভালো লাগেছে। তেমন করেন যে না ভাব নিনু হালকা আর কি, যা সেটা কোনো ভালো হয় মোর, তাই মুগ্ধ হয়েছে, ভালো কথা। তো বিয়া শাদীর কথা কইবা হবি, মনে কথা মনে রাখিলে হবে না, ঠিক আছে না? মোক যদি তো ভালো লাগে কইবা হবি তো নাকি যে ভাই তো ভালো লাগিছে, তো বিয়া করবে যাচ্ছু, তোর সাথে প্রেম করিম, নাম্বারটা ধর, ফেসবুক আইডি কইবা তো হবি নাকি? ইঙ্গুরি তো মুখ ফুটে চুপ করে বসে থাকলে হবে না। ও চুপ করে বসে আছে গোটা রাস্তাটা ভাই, মোর বাগায় তাকাই আছে, মানে এত ভালো লাগে মেয়েটা আর কি মোক আর কি। তা আমি চিন্তা ভাবনা করি ভালো তোমার লাগিছে তো কইবা তো ওই মনের কথা নাকি, মনের কথা কয় না, ও চুপ করে বসে আছে। তো ঠিক আছে, যাই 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 মানে রাস্তা তখন কয়েছে, ভাইয়া আপনার মোবাইলটা একটু দেওয়া যাবে? যে কেন আপু? তো একটু নাম্বারটা নিতাম। ও ঠিক আছে, নাম্বারটা উঠান। নাম্বারটা দিলাম। নাম্বারটা দেওয়ার পর তো আর কি কয়ে যায়, তুমি জিজ্ঞাসা করুন আপু তোমার কি কোনো বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড আছে নাকি? কোথায় না ভাইয়া, এগুলো আমার বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড নাই। তা বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড নাই, মোক কি তো ভালো লাগিছে? বলছে হ্যাঁ ভালো লাগিছে। প্রেম টেম করিয়া মন নাকি? বলছে হ্যাঁ প্রেম টেম তো করিয়া করিয়া মিললে তো করিয়া যাবি রাজি থাকলে। ঠিক আছে, এই নাম্বারটা দিনু, মনে করেন যে ফোন দেন, ঠিক আছে। তো ঢাকাত গেল, ঢাকা যাই গন্ধে একটা বাসা নিনু, বাসা নেওয়ার পর ও তো চলে গেল জায়গাত। পরে ফোন দিছে, কয় ভাইয়া আমি তো ওই মেয়েটা বলতেছি। তো হ্যাঁ কয়েন কেমন আছেন? বলে, হ্যাঁ আছু ভালো আছু, কঠিন ভালো আছু, আসি না আমি আর কি ঢাকাতে আসি কিন্তু বাসা নিনু। তো ঠিক আছে ভাইয়া, তো কথা হবে পরে, দেখা হবে পার্কত। ঠিক আছে তাহলে পরে ফোন দেন। এমনি কইনু আর কি বিষয়টা বুঝাইছেন।